হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। আবারও একটি নতুন সুন্দর ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস উপলক্ষে সন্ধ্যায় চলে যায় শিক্ষকের বাড়িতে। তবে আর পাঁচটা শিক্ষক দিবস থেকে একটু আলাদা এই শিক্ষক দিবসটি। কেক কাটিং হৈহুল্লোড় থেকে সরে গিয়ে ছাত্রছাত্রীদের মাঝখান থেকে তাদের প্রতিভাকে উন্মুক্ত করার চিন্তা ভাবনা নিয়ে এবং সমাজের কিছু করার লক্ষ্যমাত্রা নিয়ে এক সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে এই শিক্ষক দিবসটি উদযাপিত হয়ে আসছে বিগত কয়েক বছর ধরে। তো এটা হচ্ছে আমারই একজন শিক্ষকের বাড়ি। তখন আমি ছিলাম ছাত্রী আর আজ আমি প্রাক্তনী। প্রাক্তনী হয়েও কি করে এত বছর ধরে সেখানে আমিও শিক্ষক দিবস পালন করছি বা সেখানে উপস্থিত থাকছি তাও শেয়ার করব। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের প্রিয় গোপাল স্যারের বাড়ির শিক্ষক দিবস অনুষ্ঠান। সেখানে খুব সুন্দর করে সাড়ম্বরে কিন্তু আয়োজন করা হয় শিক্ষক দিবস একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আর সেখানে প্রতি বছরের ন্যায় বছরও আমার গুরু আমাকে বলে যে সেখানে অ্যাঙ্কারিং করার জন্য। অবশ্যই গুরুর কথা মান্যতা দিয়ে সোজা চলে যায় সন্ধে সন্ধে সেখানে। গিয়ে দেখি কত সুন্দর মেয়েরা সেখানে বক্তৃতা দিচ্ছে, আবৃত্তি, নাচ, গান, কত সুন্দর করে তারা এই দিনটাকে উদযাপন করছে, কতই না ভালো লাগছে। দেখো, অন্যান্য আর পাঁচটি শিক্ষক দিবস মানেই হচ্ছে কেক কাটিং মাস্ট, সঙ্গে হৈ হুল্লোড় লাফালাফি। আর তাতে করে কি আমরা সত্যি শিক্ষককে সম্মান করতে পারছি কি? সত্যি কি শিক্ষক খুশি হচ্ছেন? কেক কেটে কেকের থেকে ক্রিম নিয়ে গালে লাগানো আর সেই স্প্রে করে একদম মুখ ভরিয়ে দেওয়া, তাতে কি সম্মান পাওয়া যায়? জানি না, তবে আগেও আমি এমনটা করেই শিক্ষক দিবস পালন করতাম। এখন তার থেকে কিছুটা এখান থেকে শিখেছি। কথা বলতে বলতে মেয়েরা একের পর এক নাচ করছে, বিভিন্ন আনুষ্ঠানিকভাবে তারা দিনটাকে সুন্দর করেছে। এবার দেখো সব থেকে একটা মানে সত্যি মনে কাড়ানোর মতো একটা দৃশ্য, টিচারকে নিয়ে সুন্দর একটি দৃশ্য করলো তারা নাচের মাধ্যমে। তারপর দেখো বেবিটা, বেবিটা হচ্ছে আমার শিক্ষক, অর্থাৎ আমার যে গুরু রয়েছে গোপাল স্যার, গোপাল স্যারের বাড়িরই ভাইয়ের মেয়ে। ও বললো একটু ডান্স করবে, ও করে নিল। একের পর এক অনেক অনুষ্ঠান হচ্ছিল, প্রত্যেকটা মানে পার্টিসিপেট তারা কিন্তু খুব ভালোভাবে নিজেদের যে জিনিসগুলো, নিজেদের সুপ্ত প্রতিভা তুলে ধরছিল। সারাদিনের এত কিছুর পর আমি আর নিজের ভিডিওটা নিই। তোমরা বলবে শিক্ষক দিবস আবার পরে গেছো লিপস্টিক, এত সুন্দর। আসল কথা হচ্ছে আমি সকাল দশটায় সেজে গুজে বের হয়েছিলাম। অফিস অফিস থেকে বাড়ি এসে জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করি করি আমি সোজা চলে যাই সেখানে। গুরু বলেছে বলে কথা, আর আমি ছোটবেলা থেকেই শিখে এসেছি যে সময়ের মধ্যে যাওয়া, তো সেটা তো মান্যতা দিতেই হয়। এবার দেখো এখানে শুরু হয়ে গেল নাটক। তো নাটক দেখছি, মাঝখানে একটা দৃশ্য আসলো সাংবাদিকতা, সেটা আমার মনটাকে ভীষণভাবে কেড়েছে। মেয়েটা এত সুন্দর করে সাংবাদিকতার রোলটা প্লে করছিল না, ভীষণ ভালো লেগেছিল। প্রত্যেকটা মেয়ে ছেলেকে আমি চিনি, যেহেতু ওরা আমার জুনিয়র, তার জন্য।
এটা ছিল একটা সামাজিক বার্তা নাটক, যেটা ড্রাগসের উপরে করা হয়েছিল। তো মেয়েটা খুব ভালো করে করেছে এবং পাশাপাশি প্রত্যেকটা মেয়ে নাটকটাকে খুব সুন্দর করে ফুটিয়েছে। এখানে জানো অনেকেই না নাচ জানে না, গান জানে না, আবৃত্তি জানে না বা নাটক জানে না। তারা শুধুমাত্র বছরে একটি দিন, এই দিনটিতেই তারা এই মঞ্চটাকে অনুষ্ঠান হিসেবে উপভোগ করে। এতে করে তারা না নিজেদের সুপ্ত প্রতিভাগুলিকে প্রতি বছর এখানে এসে তুলে ধরে। এতে করে যেমন শিক্ষার মান উন্নয়ন হচ্ছে, এতে করে প্রতিভার মানও কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে চলুন না আমরা প্রত্যেকে মিলে এইভাবে সুন্দর করে শিক্ষক দিবস পালন করি। ছোট পরিসরেও করা যায়, কিন্তু এটা আগে আমরা ছোট পরিসরেই শুরু করেছিলাম যখন আমি ক্লাস এইট কি নাইন, আর আজ আমার এই বয়সে দাঁড়িয়ে তারা এত বড় পরিসরে নিয়ে গেছে অনুষ্ঠানটিকে। এবছর লাইটিং, ক্যামেরাম্যান থেকে শুরু করে বড় একটি অনুষ্ঠানের রূপ ধারণ করেছে একমাত্র নলেজ সেন্টারের ছাত্রছাত্রীরা। আমারও আজ গর্ববোধ হচ্ছে, আমিও তো এখানকার প্রাক্তনী। তাই কথা বলতে বলতে নাচ, গান, আবৃত্তি, বক্তৃতা, বিভিন্ন সুন্দর সুন্দর অনুষ্ঠান একের পর এক শেষ হচ্ছিল। লাস্টে নাটকের শেষে তারা শপথ বাক্য করে সেখানে শপথ নেয় যে প্রত্যেকেই সুন্দর করে ভবিষ্যৎ গড়বে, সুন্দর করে চলাফেরা করবে এবং সমাজকে সুনির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যাবে। আজকের শিশুরা, আজকের শিক্ষার্থীরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, কি তাই তো? তারপর সর্বশেষ গুরুকে প্রণাম করা, গুরুর হাতে সকলের ভালোবাসার উপহারটুকু তুলে দেওয়া। আমি সে চলে গিয়েছি আমার শিক্ষক দিবসের দিনগুলোতে। আমার যেন মনে হচ্ছিল আমি সেখানে দাঁড়িয়ে আছি, আমি গিফট তুলে দিচ্ছি, আমি ছবি নিচ্ছি, প্রণাম করছি। এত কিছুর মাঝখানে হঠাৎ একটি বোন এসে বলে, দিদি তোমার সঙ্গে একটা ছবি তুলতে পারে? তোমার ভ্লগ না আমি দেখি। এই কথাটা শুনে আমার যে কি ভালো লেগেছিল কি আর বলবো। দিয়ে বোনটার সাথে নিলাম ছবি, গণপ বাবাকে একটু প্রণাম করে সোজা চলে যায় বাড়ি। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।